দেখো এখানে লাইটটা দেখতে পাচ্ছ সবাই? এই যে দেখো ওখানে লাইট দিয়েছে। এইখানে একটা চায়ের দোকান আছে, ওই চায়ের দোকানটাই ওরা ক্যাপচার করছে অ্যাকচুয়ালি। ওই চায়ের দোকানটা নিয়েই অ্যাকচুয়ালি শুটিংটা চলছে, ঠিক আছে? আর ওখানে একটা দেখুন, ওইখানে একটা ভ্যান দাঁড়িয়ে আছে, ঠিক আছে? ওখানে সব কিছু মানুষজন দাঁড়িয়ে আছে, ওখানে সব শুটিং চলছিল এতক্ষণ। এই বিল্ডিংটাকে নিয়ে শুটিং চলছে। আর এখানে এসছে ঋত্বিক, কি জানো, ঋত্বিক চক্রবর্তী এসছে, বাংলা আর্টিস্ট।
চক্রবর্তী। আমি
live করছি। এই আমরা তো কিছু দেখতে পাচ্ছি না এখান থেকে, ওই লাইটটাই উঠছে,
কই রেসপন্স করছে
ওই নাড়া দিচ্ছিল। দাঁড়াও রেসপন্স করবে, কেউ নেই এখন লাইভে।
কেন নেই, শুটিং হচ্ছে, আসো আসো।
আরে শুটিং হচ্ছে, তাড়াতাড়ি আসো সবাই। সবাই কোথায় গেলে, তাড়াতাড়ি আসো, শুটিং হচ্ছে, নাহলে দেখা মিস হয়ে যাবে।
হ্যাঁ,
আরে কোথায় গেলে, দেখো দেখো শুটিং হচ্ছে আমাদের অফিসের বাইরে। এইখানে ক্যামেরা নেই, মুখ খাবো তাহলে।
শুরুই হচ্ছে না শুটিং।
হুম।